ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমরা চলে এসেছি এবং একটা ক্লাসে সম্পূর্ণ প্রশ্নপত্র দেখাবো, যার কারণে হয়তোবা ভিডিওটা একটু বড় হতে পারে। তোমাদের জন্য বলে দিই যে এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর কিন্তু আমরা করে ফেলেছি। তুমি যেই ভিডিওটা যেখান থেকে দেখছো সেই প্লেলিস্টে যদি যাও তাহলে দেখবা তোমাদের এই সকল প্রশ্নের উত্তর করা রয়েছে। তো চলো আমরা বেশি কথা না বলে আমরা আগে প্রশ্নটি দেখে নিব। যাদের উত্তর লাগবে তারা প্লেলিস্টে গিয়ে ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখতে পারো। এখন আমরা সর্বপ্রথম আসি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষা। এখানে দেখো বলা হয়েছে কি যে 25 মার্কের নৈর্ব্যক্তিক অংশ থাকবে, ঠিক আছে। এখানে 3 ঘন্টা প্রশ্ন, 100 মার্কের নৈর্ব্যক্তিক, অভিজ্ঞ এবং হলো রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য আছে যে বহু নির্বাচনী সঠিক এবং সর্বশেষ সঠিক উত্তরটি তোমার খাতায় 1 থেকে 15 এবং এক শব্দে অর্থাৎ এক কথায় লিখতে হবে 16 থেকে 25 পর্যন্ত। প্রত্যেকটি প্রশ্নের মার্ক থাকবে 1। এই কথাটা বলা হয়েছে। তো আমরা যদি প্রশ্নগুলো খেয়াল করি, এখানে তোমরা অপশনগুলো দেখতে পাচ্ছ, উত্তরগুলো কিন্তু আমরা আমাদের এই প্লেলিস্ট রয়েছে, তোমরা উত্তরগুলো সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে। আমরা এই জাস্ট এই ক্লাসে আমরা সম্পূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন হলো, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ সৃষ্টি হয়েছে, তাকে কি বলে? এখানে 4টি অপশন রয়েছে, তার মধ্যে দেখে নেবা, উত্তর প্লেলিস্টে রয়েছে। 2 নম্বর প্রশ্ন হলো, কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? এখানে 4টি অপশন রয়েছে, তার মধ্যে উত্তর একটি। 3 নম্বর প্রশ্ন তোমাদের ছিল হলো, কাজী নজরুল ইসলাম 11 জ্যৈষ্ঠ 1306 সালে অর্থাৎ 24শে মে 1899 সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার এই আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এটা একটা উদ্দীপক। প্রশ্ন হলো, অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? নাম্বার 1, প্রয়োগ, বিবরণ, তথ্য এবং বিশ্লেষণমূলক। সেক্ষেত্রে এখানে দেখো লেখা আছে, নিচের কবিতাটি পড়ে তোমাকে এই 4 এবং 5 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলেছে নিচের কবিতা পড়ে এই দুইটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন কবিতা ছিল, কেমন করে বীর ডুবুরি সিদ্ধে সিজে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে ওরে স্বর্গপ্রাণে। এইটা হলো কবিতা। এবার এখানে প্রশ্ন হলো, কবিতা অংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? এখানে 4টা অপশন রয়েছে, তার মধ্যে উত্তর একটা। আমি আগে বলছি, আমরা এখানে শুধুমাত্র প্রশ্ন নিয়ে আলোচনা করছি, উত্তর আমাদের এই প্লেলিস্টে রয়েছে, তোমরা যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে দেখতে পারো। আমাদের এই চ্যানেলে 100% সঠিক এবং সঠিক তথ্যই আপলোড করা হয়, ভুল কোনো তথ্য এখানে দেওয়া হয় না। তারপর 5 নম্বর প্রশ্ন ছিল, ভাবগত মিলটি হলো। আচ্ছা, ভাবগত মিল কি? সেক্ষেত্রে এখানে 4টা অপশন আছে, সাহসিকতা, বিশ্বাস, তারপর প্রতিকূল, তাড়না। তোমরা এখান থেকে যেটা তুমি যদি উত্তর জেনে থাকো তাহলে জানোই, আর যদি না জানো প্লেলিস্টে যা দেখে নেবা।
6 নম্বর প্রশ্ন ছিল কারো কারো কথা সরাসরি বোঝাতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহার হয়? ঠিক আছে, কোলন, ড্যাশ, সেমিকোলন না উদাসীন। 7 নম্বর প্রশ্ন হলো কুমার শব্দের প্রতিশব্দ কি? পুত্র, পাথার, তপন এবং সলিল। তো এর মধ্যে তোমার যেটা মনে হয় সেটাই উত্তর, বা তুমি সঠিক উত্তর জানলে সেটা টিক দিয়ে নেবা। তারপর হলো ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? যোজক, বিশেষণ, আবেগ, ক্রিয়া বিশেষণ। 9 নম্বর প্রশ্ন ছিল হলো কোনটি বিকৃতিবাচক বাক্যের উদাহরণ? নাম্বার 1, আমার তো কোনো জামা নেই ভাই। 2, তুমি তাহলে সত্যই সুখী মানুষ। আমি খুব দুঃখী মানুষ, মিছে কথা বলো না। তো এর পরবর্তী ছিল 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক রয়েছে, তোমরা এখানে খেয়াল করবা। বিশ্ব পরিবেশ দিবস 2024 এবছরের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এখানে প্রশ্ন হলো উপরের লেখাটি চারপাশের কোন বিশেষ বিষয়ের সাথে মিল রয়েছে? নাম্বার 1 সাইনবোর্ড, নাম্বার 2 ব্রেন, 3 হলো পোস্টার এবং 4 হলো বিজ্ঞাপন। 11 নম্বর প্রশ্ন হলো রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে কি বোঝানো হয়েছে? নারীর স্বাধীনতা, নারীর অধিকার, নারীর সক্ষমতা, নারী ও পুরুষের সমতা। তারপর আসি আমরা 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্ন হলো দেশে দেশে দেয়াল গাথা রাখবো নাকো আর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? নাম্বার 1, অহংকার দূর করবে। নাম্বার 2, সাম্রাজ্য গড়ে তুলবে, বিভেদ সৃষ্টি করবে, সম্প্রতি গড়ে তুলবে। 13 নম্বর প্রশ্ন ছিল কোনটি প্রমিত ভাষার উদাহরণ? গেছে দেশের বাহিরে, চোখে গেছে তার ঝলসে, তারপর ছিল আসুক এবার বর্ষা এবং লিখছে বিলের খোলস। এখানে আমি আবারও বলছি আমার ভিডিওটি একটু বড় হচ্ছে, এর কারণ হলো আমি সম্পূর্ণ প্রশ্নপত্র একটিমাত্র ভিডিওতেই তোমাদের দেখানোর চেষ্টা করছি, কেননা খণ্ডকালীন করলে তোমাদের দেখতে অসুবিধা হতে পারে। এবং আমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, আমরা কিন্তু সম্পূর্ণ প্রশ্নের উত্তরপত্র আপলোড করে ফেলেছি। যারা এখনো উত্তরপত্র পাওনি বা উত্তরপত্র নিয়ে কনফিউশন হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছো, ঘোরাঘুরি না করে এই প্লেলিস্টে যাও। এবং যদি প্লেলিস্টও না পাও, দেখো এখানে তোমাদেরকে ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক থেকে তোমরা প্লেলিস্টে গিয়ে এই ভিডিওর সবগুলো প্রশ্নের উত্তর দেখতে পারো। তো চলো আমরা বাকি 14 নম্বর প্রশ্ন দিকে যাই। হাইপেন কখন ব্যবহার করা হয়? এখানে চারটে অপশন আছে, একটু বিরতি বোঝাতে, উদাহরণের ব্যবস্থা উপস্থাপনা বোঝাতে, দুটি শব্দকে একত্রে করতে এবং বিভিন্ন আবেগ বোঝাতে। 15 নম্বর প্রশ্ন হলো চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, কোন বাক্যের উদাহরণ? বিবৃতিকর, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক।
তারপরে এই হলো আমাদের 15টা নৈমিত্তিক শেষ হয়ে গেছে। এবার আমরা চলে যাব সরাসরি 10টা সংক্ষিপ্ত প্রশ্নে, এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা অবশ্যই ভালো করে দেখে নিব, কারণ এগুলো এক কথায় উত্তর, তোমাকে এক কথায় উত্তর দিতে হবে। আমি আগেও বলছি এবং এখনও বলছি, এই ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ আমি সম্পূর্ণ প্রশ্ন একবার দেখাচ্ছি, এজন্য একটু বড়। এবং তোমাদের একটি মূল কথা বলে দিই, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ জিনিস কিন্তু আপলোড করা রয়েছে আমাদের এই চ্যানেলে, তোমরা চাইলে সেখানে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক উত্তর খুঁজে পেতে পারো। আর অন্যথায় তোমাদের কিন্তু অনেকটা হয়রানি হতে হবে, কোনটা সঠিক কোনটা ভুল, কোন প্রশ্নের উত্তর কোনটা, এটা নিয়ে অনেক বিকৃতি বা বিভ্রান্তিতে পড়তে পারো। তো চলো আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো।